চোরা পথে বাংলাদেশ হয়ে এগুলো ইন্ডিয়াতে ঢুকেছে।
রাজ্যে সোনার বৃষ্টি চলছে, প্রায় সামনে আসছে সোনা ধরা পড়ার খবর। কোটি টাকারও বেশি মূল্যের সোনা উদ্ধার এবং গ্রেপ্তার দুই ব্যক্তি। প্রিয় দর্শক, আপনারা দেখছেন পিসি নিউজ বাংলা। 1 কোটি 8 লক্ষ টাকারও বেশি সোনা উদ্ধার সহ দুই ব্যক্তিকে গ্রেপ্তার করল কেন্দ্রীয় গোয়েন্দা দপ্তরের আধিকারিকরা। ধৃতদের নাম লিটন ধর ও চন্দন পাল। ধৃতদের কাছ থেকে মোট 11টি সোনার বিস্কুট উদ্ধার হয়েছে। প্রত্যেকটি বিস্কুটের ওজন 116 গ্রাম। একটি সরকারি বাসে চেপে বিহারের উদ্দেশ্যে সোনা নিয়ে যাচ্ছিল ওই দুই ব্যক্তি। গোপন সূত্রের খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে তাদের কোচবিহারের একটি টোল প্লাজা থেকে আটক করে। ধৃতদের শিলিগুড়ি আদালতে পেশ করা হবে।
ডিআরআই অর্থাৎ কেন্দ্রীয় রাজস্ব গোয়েন্দা দপ্তর শিলিগুড়ি, এটা নর্থ বেঙ্গল জোনাল ইউনিট। এই জোনাল ইউনিটের কাছে গতকাল খবর আসে যে একটা গোল্ড স্মাগলিং র্যাকেট এই এলাকায় কাজ করছে এবং সেই র্যাকেট থেকে সোনা 11 পিস, মোট 11 পিস সোনা পাচার করা হবে বিহারের উদ্দেশ্যে এবং তার জন্য দুজনকে নিযুক্ত করা হয়েছে। এরা ওই আলিপুরদুয়ার, কুচবিহার হয়ে এরা শিলিগুড়ি হয়ে যাবে হচ্ছে বিহারের দিকে, কিষানগঞ্জের দিকে। এই ছিল খবর। এবং তার ভিত্তিতে ডিআরআই শিলিগুড়ি এরা যে বিভিন্ন টোল প্লাজাগুলোতে নজরদারি শুরু করে। তারপরে আলটিমেটলি গতকাল দুজন ব্যক্তি, তাদের নাম হচ্ছে লিটন ধর, প্রথম জনের নাম লিটন ধর, 52 বৎসর বয়স, এর বাড়ির রানাঘাট, নদিয়া। আর দ্বিতীয়জন হচ্ছে চন্দন পাল, এর বাড়ি, এর হচ্ছে 45 বৎসর বয়স, এর বাড়ি হলো তুফানগঞ্জ, ওই তুফানগঞ্জ তুফানগঞ্জে বাড়ি এবং মাথাভাঙাতেও বাড়ি আছে। তো এই দুজনকে গতকাল ডিআরআই ইন্টারসেপ্ট করে এবং ওদেরকে যখন নাকি ধরা হয়, ওদেরকে জিজ্ঞাসাবাদ করা হয় এবং ওদের সার্চ সিজার করতে চাওয়া হয়, তখন ওরা ওখানে লোকজন জড়ো হয়ে যায় এবং আলটিমেটলি ওদেরকে তখন স্পট সমন দিয়ে ওরা বলে সেফটি সিকিউরিটির জন্য এদেরকে স্পট সমন সহ নিয়ে আসা হয় শিলিগুড়িতে ডিআরআই কলেজ পাড়ার অফিসে এবং সেখানে স্টেটমেন্ট নেওয়া হয় এবং ওদের তল্লাশি চালানো হয়। তল্লাশি চালানোর পরে প্রথম জনের কাছ থেকে পাওয়া যায় 6 পিস বিদেশি সোনা, গোল্ড বার, এবং দ্বিতীয় জনের কাছে পাওয়া যায় 5 পিস বিদেশি সোনা। এই টোটাল 5 আর 6, 11 পিস বিদেশি সোনা এদের দুজনের কাছ থেকে পজেশন থেকে পাওয়া যায় এবং এর বাজার মূল্য গতকালের বাজার অনুযায়ী 1,08,65,140 টাকা।
নিজের ব্যবসার বিজ্ঞাপন দিয়ে পৌঁছে যান লক্ষ লক্ষ মানুষের কাছে। কম খরচে ডিজিটাল মাধ্যমে বিজ্ঞাপন দিয়ে নিজের ব্যবসাকে বাড়িয়ে তুলুন।
পিসি নিউজ বাংলা পোর্টাল চ্যানেলটিকে ফলো করুন, লাইক করুন, শেয়ার করুন।
পিসি নিউজ বাংলা, এই খবরটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন।